গৃহলক্ষ্মী তো করেছি, এবার লক্ষ্মীকে যদি সুন্দর করে সাজগোজ কাপড় চোপড় না পরাই তাহলে কি আর ভালো লাগে? মানে ঘর তো বানিয়েছি, এবার ঘরকে সুন্দর করে সাজাতে তো হবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কালকে রাত্রিবেলা ছোলা বাদাম ভিজিয়েছিলাম ছেলেদের জন্য, আর ত্রিফলা ভিজিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তা চাটা করে নিয়েছি, ওরা এখন ঘুমাচ্ছে, আমি চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো এই গরুর বাছুরটা প্রায় দিনই আসে, এটা আর একটা আসে, তো ওকে রুটি দিলাম, খেয়ে চলে গেল। তারপরে চলে আসলাম ঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে কিছু মুদি সদাই এনেছিল, তো ওইগুলো রাখবো ঠিক করে। আর এটা হচ্ছে গুড়, জলপাই এনেছে, জলপাইয়ের আচার বানাবো বলে একটু গুড় আনতে বলেছিলাম, তো দেখি আজকে করতে পারলে করবো, না হলে করবো না। আর ডিমগুলো ট্রেতে রেখে দিই, রেখে কিছুটা ফ্রিজে ঢুকাবো আর কিছুটা বাইরেই রেখে দেবো, এখন ঠান্ডা পড়েছে তো। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে চাটা গরম করে দিলাম, ওরা খেয়ে নিল। আর আমি এদিকে অনেক কিছু রান্নাও করে ফেলেছি, ভাত, লাউ দিয়ে ডাল, রুই মাছ ফুলকপি আলু দিয়ে রসা, স্যালাড কেটেছি। আর এখানে কেটেছি পালং শাকের তরকারি করব, সকাল থেকে প্রচুর সবজি কেটেছি। আর প্রেশার কুকারে বসিয়েছি আমি চিকেন স্ট্রু, স্ট্রু এর মধ্যেও আমি সবজি দিয়েছি। তো এদিকে বেগুন আর কুমড়োটা আমার শেষ হয়ে গেছিলো, তা আমার হাজব্যান্ডকে বললাম তুমি বেগুন কুমড়োটা নিয়ে আসো, ফুল বেলপাতাও তো আনতে হবে। তাও বললো তাহলে একেবারে টিফিনটা কিনে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে। তো এইদিকে কচুরি নিয়ে এসছে, তরকারি আর জিলিপি, মালপোয়া। আচার তো এমনি আমার করাই ছিল, শুধু কুমড়ো আর বেগুনটা শেষ হয়ে গেছিলো। তরকারিটা বসিয়ে দিয়ে আমি টিফিনটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো চিকেন স্টুটা আমার হয়ে গেছে। তো দেখো এইখানে আমার ভাত হয়ে গেছে, এখানে স্যালাড কেটে নিয়েছি, এখানে লাউ দিয়ে করেছি ধনেপাতা দিয়ে ডাল, আর এখানে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর পালং শাকের তরকারি, আর এখানে আছে চিকেন স্ট্রু, ভেজিটেবল দিয়ে চিকেন স্ট্রু। তো রান্নাবান্না তো করে নিয়েছি, বাসনও প্রচুর হয়েছিল, সেগুলো মাজলাম, মেজে একেবারে কিচেনটা পুরো পরিষ্কার করে নিলাম। তারপর আমি ঘরটর ঝাড় দিয়ে মুছে একেবারে ঠাকুরের বাসনটাও ধুয়ে নিয়েছি। এবার স্নান টান করে এসে পুজো করতে বসবো। আজকে আর বেশি কাচাকুচি করবো না, এমনি বেলা হয়ে গেছে। আর এই যে দেখো আজকেও সব জামা কাপড় মেলে দিয়ে গেছে সকাল সকাল। আর এদিকে আমাদের কাঠমিস্ত্রিও এসছে, কাজ করছে। বলেছিলাম না তোমাদের এগুলো বানাতে দিয়েছি, তো আমাদের বাড়িতে জায়গা আছে বলে বাড়িতেই করছে। সামনেটায় অনেকটা জায়গা তো আমাদের, তা এইখানটাই ও বানাচ্ছে জিনিসগুলো, আর দেখেও নিতে পারবো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই জন্য বাড়িতে বসেই করছে। তো এদিকে দেখো পাঁচালি পরে আমি লক্ষ্মীবারের পুজো করে নিয়েছি। এবার সবাইকে খেতে দেবো, কিন্তু তার আগে আরেকটা পার্সেল চলে এসছে, অর্ডার দেওয়া হয়েছিল, আজকেই ডেলিভারি দিয়ে গেল, ইন্ডাকশান ওভেন। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিলাম, বাসনও মেজে নিয়েছি।
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কেউ বুঝবে না বুঝবে, সে বিরাজ পৃথিবীতে দেখলাম, সে ছাড়া আর আর কেউ নেই। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
তো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটা গান করো তো। তো ও বসে একটা গান করলো। আর আজকে বেরোবোও না, তো তারপরে একটু কফি বানালাম। আর শান বললো আমি সিঙ্গারা খাবো, ওর জন্য সিঙ্গারা নিয়ে এসেছে। আর আমার হাজব্যান্ড বললো আমি মুড়ি চানাচুর খাবো। আমার হাজব্যান্ড শাশুড়ি মা শানের জন্যই কফি বানিয়েছি, আমি খাবো না। আর সোনু ঘরে নেই, ওই জন্য ওরটাও করিনি। সন্ধেবেলায় টিফিনটা তো খাওয়া হলো, এরপরে বলতে বলতে আরেকটা বিয়েবাড়ির কার্ড চলে এসছে। তবে এটা আমাদের সবার জন্য না, শুধু আমার হাজব্যান্ডকে বলেছে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমি একটু বেরোই, কারণ মায়ের দোকানের কিছু মাল আনতে হবে। তা বললো ঠিক আছে তাহলে পর্দাগুলোও আমি নিয়ে আসি। তো যেই পর্দাগুলো অর্ডার দিয়ে এসেছিলাম তো এগুলো রেডি হয়ে গেছে, ওখান থেকে ফোন করে বললো আপনি নিয়ে যান। তো ওই পর্দাগুলো নিয়ে আসলো। তবে সব ঘরের তো রড লাগানো হয়নি। এটা আমাদের আগের যে রডটা ছিল মানে পুরনো বাড়ির, সেই রডটা এখানে লাগিয়ে দিয়েছে কাটিং করে। তো এই পর্দাটা লাগিয়ে দিল শুধু। কেমন হয়েছে বলো তোমরা। তো তারপরে রাতের ডিনার করে নিলাম, রুটি করেছিলাম আর সব কিছুই ছিল। তারপর একেবারে বাসন টাসন মেজে এসে শুয়ে পড়েছে। আমার হাজব্যান্ড একটু টিভি দেখছে, ওই জন্য ডাইরেক্ট মুখে কিছু বলতে পারছি না। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.